আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ পরীক্ষা পেছাতে হবে। এইচএসসি পঁচিশ পরীক্ষা না পেছালে আন্দোলন করব। এইচএসসি পঁচিশ পরীক্ষা না পেছালে পরীক্ষায় অংশগ্রহণ করব না। আমি জাস্ট একটা কথাই বলবো ভিডিও শুরুতে, এনাফ, অনেক হয়েছে, অনেক আন্দোলন করেছো, অনেক কিছু করেছো, এখন যথেষ্ট। ছোট্ট একটা উদাহরণ দিই, আমার এই উদাহরণটা তোমাদের প্রত্যেকটা শিক্ষার্থীকে নতুন করে ভাবতে বাধ্য করবে।
মাত্র একশো টাকায় এইচএসসি পঁচিশ টার্গেট এ প্লাস কোর্সে যারা এখনো যুক্ত হও নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, সেই সাথে আইসিটি, এই টোটাল পাঁচটা সাবজেক্টের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাচ্ছ পিডিএফ আকারে। শুধুমাত্র সাজেশন না, বিগত পাঁচ বছরের বোর্ডের এমসিকিউ টোটাল প্রশ্ন ব্যাংকটা আমরা উত্তর সহ দিচ্ছি এখানে পিডিএফ আকারে। লিখিত অংশে আমাদের একগাদা জিনিস পড়তে হয়, এই লিখিত অংশে শর্টকাট টেকনিকগুলো সুন্দর করে পাচ্ছ এই কোর্সে। ইংরেজি গ্রামার অংশে শর্টকাট টেকনিকগুলো আমরা এখানে দিচ্ছি পিডিএফ আকারে। তুমি পড়াশোনার রুটিন এবং এ প্লাস গাইডলাইন পাবে পরীক্ষার আগ পর্যন্ত, যে গাইডলাইনগুলো পরীক্ষায় তোমাকে প্রত্যেকটা সাবজেক্টে এ প্লাস পেতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। উপরে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে একশো টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে ফেসবুক গ্রুপে যুক্ত করে নিব এবং তখন থেকেই তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে।
কয়েকদিন আগে তোমাদের পরীক্ষা, তোমরাও কয়েকদিন পর অনার্সের ভর্তি পরীক্ষা দিবে। কয়েকদিন আগেই অনার্সের ভর্তি পরীক্ষাটা শেষ হয়েছে, এখনও রেজাল্ট প্রকাশ পায়নি। এই ভর্তি পরীক্ষার সময় তিন দিন আগে, মানে বাংলাদেশের টোটালি আমরা এই মুহূর্তে যেখানে বসে ভিডিও বানাচ্ছি এই জায়গাতেও আমরা মানে সবচেয়ে বেস্ট জায়গা থাকি যেখানে ঝড় বৃষ্টি বাতাস এগুলো খুব কম আসে, ঠিক আছে, বন্যা টন্যা খুব কম হয়। এই জায়গাতে পর্যন্ত ভিডিও বানানোর মতো অবস্থা ছিল না। নদী বন্দর এলাকাগুলোতে কি অবস্থা ছিল একটু চিন্তা করে দেখো। এবং এই সিজনেই এমনও অঞ্চল আছে যেখানে টোটাল বাংলাদেশের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। শিক্ষার্থীরা মনে হয় শিক্ষা বোর্ডের পায়ে জাস্ট পায়ে ধরতে পারছিল, রিকোয়েস্ট করেছিল যে কোনোভাবে আপনারা পরীক্ষাটা কয়েকদিন পরে নেন, যাতে আমরা নতুনভাবে সুযোগ পাই সব কিছু রেডি করার, আমরা তো পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবো না। পরবর্তীতে শিক্ষা বোর্ড একটা নোটিশও প্রকাশ করে নাই। শিক্ষা বোর্ড তাদের সিদ্ধান্ত অনড় যে আমাদের অনার্স ভর্তি পরীক্ষা নির্দিষ্ট সময়ে হবে। পরবর্তীতে সেই অনার্স ভর্তি পরীক্ষা নির্দিষ্ট সময়ে হয়েছে, শিক্ষা বোর্ড পরীক্ষা পেছানাই, তাতে কে পরীক্ষা দিল আর না দিল এগুলো দেখার বিষয় নেই, এরকম একটা অবস্থা। সেইখানে এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা এতগুলো দিন আন্দোলন করার পর, এতগুলো দিন দাবিগুলো করার পর এখনও এসে কিভাবে তারা চিন্তা ভাবনা করছে যে আমাদের এই ছাব্বিশ তারিখের পরীক্ষা পিছিয়ে যাবে বা শিক্ষা বোর্ড এই বিষয় নিয়ে কিছু ভাববে। এইরকম এই যে আজকের যে পরিস্থিতি না, আমি প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো যে এখনও তুমি এগুলো নিয়ে ভাবছো, শিক্ষা বোর্ড পরীক্ষা পেছাবে না, পেছানোর কোনো সম্ভাবনা নেই। মানে একটা দুইটা নোটিশ, প্রথমত নোটিশ প্রকাশ করে শিক্ষা বোর্ড কোনো একটা অ্যানাউন্সমেন্ট করতে পারতো, কিচ্ছু করে নাই। তুমি এখনো বসে আছো পরীক্ষা পেছাবে। আমার কথাগুলো খারাপ লাগছে, পরীক্ষার হলে গিয়ে বুঝবে যে সোহেল ভাইয়া যে কথাগুলো বলেছিল ওই দিন ওই কথাগুলো শুনে যদি যে কয়দিন বাদ ছিল, চার দিন পাঁচ দিন যে কয়দিন সময় ছিল, যদি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতাম তাহলে আজকে হয়তোবা ফেল করব এরকম সম্ভাবনা থাকতো না। আজকে পরীক্ষার খাতায় কিছু একটা লিখে দিয়ে আসতে পারতাম। প্রচণ্ড পরিমাণে ভুল করছো তোমরা। আমরা তোমাদেরকে অনেকবার বুঝিয়েছি, অনেক সময় সমর্থন করেছি, তোমাদের দাবিগুলোকে আমাদের ভিডিওর মাধ্যমে বোর্ডের কাছে তুলে ধরেছি, কিন্তু এখন এনাফ, অনেক হয়েছে, এখন একটু সিরিয়াস হও, এখন একটু পরীক্ষার জন্য প্রিপারেশন নাও। প্রতি বছর যে লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল যায় শুধুমাত্র এই আন্দোলনগুলো করার কারণে, আন্দোলনের কারণে শিক্ষার্থীরা পড়ার জন্য সময় পায় না, পরবর্তীতে ঠিকই পরীক্ষা দিতে হয়, এই যে ফেলের সংখ্যাটা বেড়ে যায়। দুই হাজার পঁচিশ সালে এসে আমাদের এইচএসসি পরীক্ষার্থীর সংখ্যা যতই কম হোক, আমার মনে হয় না যে ফেলের সংখ্যাটা কম হবে, ফেল ঠিকই আসবে। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি যথেষ্ট হয়েছে, যতদূর পর্যন্ত আন্দোলন করেছো, স্মারকলিপি জমা দিয়েছো, শিক্ষা বোর্ডের যদি কোনো সিদ্ধান্ত জানানোর হয় তারা জানিয়ে দেবে, আর যদি না জানানোর হয় পরীক্ষার আগ পর্যন্ত একটা টু শব্দ তারা করবে না। এর চরম অভিজ্ঞতা হচ্ছে কয়েকদিন আগে যে অনার্সের ভর্তি পরীক্ষা হয়েছে সেটা থেকে। যদি আমার কথা বিশ্বাস না হয় অনলাইনে সার্চ করে দেখো, একত্রিশ তারিখে অনার্সের ভর্তি পরীক্ষা হয়েছে, একত্রিশ তারিখ লিখে একটু সার্চ দিয়ে দেখো যে ওই ভর্তি পরীক্ষার দিন কত শিক্ষার্থী কাকুতি মিনতি করেছিল যে আমরা তো পরীক্ষা দিতে পারবো না, আপনারা এক দুই দিন পরীক্ষা পিছিয়ে দেন। জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিঞ্চিত পরিমাণ কিছু করে নাই, তারা একটা সিদ্ধান্তেই পরিবর্তন করে নাই। সেক্ষেত্রে আমার মনে হয় না যে শিক্ষা বোর্ড তাদের কোনো সিদ্ধান্তে পরিবর্তন করবে, কারণ কি এই সিদ্ধান্তগুলো তার শিক্ষা বোর্ড নিজেরা নেয় না, এটা হচ্ছে শিক্ষা উপদেষ্টা নেবে, এটা হচ্ছে সরকার প্রধান নেবে। সেক্ষেত্রে শিক্ষা বোর্ডের উপর আমরা যতই প্রেশার ক্রিয়েট করি, শিক্ষা বোর্ডের ক্ষমতা নাই উপর থেকে অর্ডার না আসা পর্যন্ত এক চুল পরিমাণ সিদ্ধান্তে পরিবর্তন করা। আমার মনে হয় এখন আমাদের থেমে যাওয়া উচিত এবং পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া উচিত, কারণ কি আমাদের এই ভুলগুলোর কারণে পরবর্তীতে আমাদের প্রচণ্ড পরিমাণে আফসোস করতে হবে। আমি প্রত্যেকটা শিক্ষার্থীকে সবসময় বলি, এখনও বলে যাচ্ছি যে আমরা যতদূর পর্যন্ত আন্দোলন করেছি এই আন্দোলনটা যথেষ্ট না, একটা পরীক্ষা পেছানোর জন্য, একটা দাবি পূরণ করার জন্য যথেষ্ট না। প্রতি বছর যখন দাবিগুলো পূরণ হয়, যেমন চব্বিশের উদাহরণ যদি দাও, তোমার কি কোনো আইডিয়া আছে যে চব্বিশ সালে কি পরিমাণ শিক্ষার্থী রাস্তায় নেমেছিল আন্দোলনের জন্য? প্রত্যেকটা বোর্ডে বোর্ডে প্রত্যেকটা অঞ্চলে আন্দোলন হয়েছে, দুই তিনটা কলেজ, চারটা পাঁচটা করে কলেজে শিক্ষার্থীরা রাস্তায় নেমেছে, আন্দোলন করেছে, সারা বাংলাদেশে একযোগে আন্দোলন হয়েছে। চব্বিশের আন্দোলন সেরকম জোরদার ছিল, বাধ্য হয়েছে শিক্ষা বোর্ড তাদের দাবিগুলো পূরণ করতে। পঁচিশের আন্দোলনটা কি অবস্থা, মানে তোমাদের দাবি পূরণ না হওয়ার পিছনে কারণও তোমরা, তোমরা যখন আন্দোলন করেছো, এক পক্ষ শিক্ষার্থীরা তারা আন্দোলন করছে পরীক্ষা যেন নির্দিষ্ট সময় নেওয়া হয়। পরবর্তীতে অনেক শিক্ষার্থী বলেছে, যারা বলেছে ওই তো এক দুইজন ছিল, আমরা তো অনেক ছিলাম, ওরা তো এক দুইজন ছিল। আচ্ছা তোমাদের দাবি মানলাম যে তোমরা তোমাদের দাবি শিক্ষা বোর্ড পূরণ করবে, কিন্তু আমাকে বলো যে তোমরা যারা আন্দোলনে নেমেছিলে সেখানে কতজন শিক্ষার্থী ছিলে? চারশো জন ছিলে, পাঁচশো জন ছিলে, এক হাজার জন ছিলে, সাত হাজার জন ছিলে? না, হাতে গোনা গুটি কয়েক শিক্ষার্থী ছিল। মানে তোমাদের ভিতর থেকে যারা আন্দোলনের ঘোষণা দিয়েছে তারাই তোমাদের সাথে গাদ্দারি করেছে, তারাই সেই আন্দোলনে অংশগ্রহণ করে নাই। তাহলে এই অবস্থায় যেখানে আমরা হাতে গোনা গুটি কয়েক শিক্ষার্থী আন্দোলনে নেমে পরীক্ষা পেছানোর কথা বলছি, অনলাইনে, হ্যাঁ জরিপ করেছে অনলাইনে, সকলে জরিপ করেছে অনলাইনে, প্রায় সত্তর থেকে আশি পার্সেন্ট শিক্ষার্থী ভোট দিয়েছে পরীক্ষা পেছানো হোক। এই সত্তর থেকে আশি পার্সেন্ট শিক্ষার্থী যদি মাঠে নামতো, এই সত্তর থেকে আশি পার্সেন্ট শিক্ষার্থী যদি আন্দোলন করতো, সেক্ষেত্রে শিক্ষা বোর্ড কি পরীক্ষা পেছাতো না? মাস্ট বি পেছাতো। সবাই ওই অনলাইনে, মানে কি ওই যে এক ধরনের কথা বলে না যে ফেসবুক যোদ্ধা, এইচএসসি পঁচিশ পরীক্ষার্থীদের এমন একটা অবস্থা হয়েছে যে তারা ফেসবুক যোদ্ধা, ফেসবুকে ঠিকই কথা বলতে পারে, ফেসবুকে আন্দোলনের ঘোষণা ঠিকই দিতে পারে, ফেসবুকে ঠিকই জরিপ করতে পারে, কিন্তু যেটা আমাদের আসলে করণীয় বা করার দরকার, যেটা দেখে শিক্ষা বোর্ড সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হবে, পরীক্ষা পেছাতে বাধ্য হবে, সেইটা আমরা কেউ করি নাই। আমার মনে হয় না যে এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা সেইটা আর করতে পারবে, বা আমাদের সামনে আর টাইমও নাই এরকম কিছু করার। অনেক শিক্ষার্থী অলরেডি সিরিয়াস হয়ে গেছে যে অনেক আন্দোলন করলাম তো কিছু কোনো লাভ হলো না, কই বারবার প্রতিদিন খালি শুনছি যে মিটিং বসাবে, বৈঠক বসাবে, কিন্তু কোনো সিদ্ধান্ত হয়তো আসছে না। আমার দ্বারা আর সম্ভব নয় আন্দোলন করা, এখন যে কয়দিন সময় আছে আমি একটু পড়াশোনা করতে চাই, এখন দেখি তো এই পড়াশোনা করে ভালো রেজাল্ট করতে পারি কিনা। আমি প্রত্যেকটা শিক্ষার্থীকে এই সেম কথাটাই বলতে চাই যে আমরা আন্দোলন করেছি, সব কিছু করেছি, এখন আমার এই কথাগুলো শুনে অনেকে গালিগালাজও করবে, কিন্তু পরীক্ষার দিন হলে একবারের জন্য হলেও আমার এই কথাগুলো মনে পড়বে যে ভাইয়া ওই দিন কথাগুলো বলেছিল, একবার সত্যি কথা ছিল, আমি যদি তখনও একটু প্রিপারেশন নিতাম তাহলে হয়তো বা পরীক্ষায় কিছু একটা করতে পারতাম, একটা ভালো রেজাল্ট করতে পারতাম। শিক্ষা বোর্ডের কাছে যে স্মারকলিপিগুলো গেছে বা আমরা যারা আন্দোলন করছি, এই আন্দোলন এনাফ না একটা পরীক্ষা পেছানোর জন্য। বাংলাদেশে টোটাল বারো লক্ষ শিক্ষার্থী এবারে এইচএসসি পঁচিশ পরীক্ষা দিবে। অনলাইনে জরিপ করে সত্তর থেকে আশি পার্সেন্ট শিক্ষার্থী পাওয়া গেছে। মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট শিক্ষার্থী থাকতো আন্দোলনে শিক্ষা বোর্ডগুলোর সামনে যে আমরা পরীক্ষা পেছানোর দাবি জানাচ্ছি, পঞ্চাশ পার্সেন্ট শিক্ষার্থী থাকতো। নাই, পঞ্চাশ পার্সেন্ট শিক্ষার্থী নাই, পঞ্চাশ পার্সেন্ট তো দূরের কথা, টু পার্সেন্ট শিক্ষার্থী ছিল কিনা সন্দেহ। এরকম একটা অবস্থায় আমরা কিভাবে আশা করতে পারি যে শিক্ষা বোর্ড আমাদের দাবির পরিপ্রেক্ষিতে তারা সিদ্ধান্ত বদলাবে? শিক্ষা বোর্ড সিদ্ধান্ত বদলাবে না, কারণ কি আমরা শিক্ষা বোর্ডের সামনে ওই রকম ইস্যুগুলো তুলেই ধরতে পারি নাই, যার কারণে শিক্ষা বোর্ড চিন্তা করতে বা ভাবতে বাধ্য হবে। এটা তোমাদের ফল্ট ছিল, কারণ কি তোমরা সম্মিলিতভাবে সবাই মিলে একটা প্রচেষ্টা করেছিলে, যে প্রচেষ্টাটা ব্যর্থ হয়েছে, কারণ কি তোমরা অন্যদের সমর্থন পাও নাই। যদি সবার সমর্থন পেতে, যেমন এইচএসসি চব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা যখন রাস্তায় নেমেছিল তারা সবার সমর্থন পেয়েছিল এবং পরবর্তীতে ওই সমর্থনের কারণেই শিক্ষা বোর্ড বাধ্য হয়েছিল পরীক্ষাটা স্থগিত করতে। আমার মনে হয় যে তোমরা এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থী এইচএসসি পরীক্ষা দিবে, তোমাদেরকে এর থেকে বেটারভাবে বোঝানোর আর মনে হয় না যে কোনো প্রয়োজন আছে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো সামনের সময়টা খুবই গুরুত্বপূর্ণ, এই মূল্যবান সময়টা নষ্ট করার কোনো প্রয়োজন নাই। এর জন্য তোমাকে প্রচণ্ড পরিমাণে আফসোস করতে হবে যখন এইচএসসি পঁচিশ পরীক্ষার রেজাল্টে তোমার রেজাল্টটা ফেল আসবে বা রেজাল্টটা খারাপ হবে। প্রত্যেকটা শিক্ষার্থী এখনও সামনে যে কয়দিন আছে আমাদের গাইডলাইনগুলো, আমাদের সাজেশনগুলো দেখে প্রিপারেশন নাও, কারণ কি আমাদের সাজেশনগুলো আমরা এতটাই সংক্ষিপ্ত আর এত গোছালো পরিবেশে দিয়েছি যে সামনে এই কয়দিনও একটা শিক্ষার্থী চাইলে ভালো মতো প্রস্তুতি নিতে পারবে। আমাদের সাজেশনগুলো দেখে সুন্দর মতো প্রিপারেশন নাও, ইনশাআল্লাহ ওই সাজেশনগুলোই তোমাকে পরীক্ষায় বেস্ট একটা রেজাল্ট করতে সহযোগিতা করবে। যারা এখনও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হয়নি খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি ওই একটা মাত্র কোর্সই পারে সামনের এই অল্প সময়ে তোমাকে একটা বেস্ট প্রিপারেশন নিতে সহযোগিতা করতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।